চতুর্থ শ্রেণীর গণিত দুই হাজার পঁচিশ সালের চার পৃষ্ঠা ও পাঁচ পৃষ্ঠা এর সমাধান আজকে করে দেখাবো। তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন, কারণ দুই হাজার পঁচিশ সালের সমস্ত ভিডিও সবার আগে এই চ্যানেলে আপলোড করা হয়। তো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এখানে এই অঙ্কটি করে বুঝিয়ে দিয়েছে যাতে নিচের অঙ্কগুলো আমরা এই নিয়মে করতে পারি। তো এখানে বলেছে এক নম্বরে এক থেকে চারটে অঙ্ক আছে। এক নম্বরে বলেছে সংখ্যাগুলো উচ্চস্বরে পড়ো, কথায় লেখো ও স্থানীয় মান নির্ণয় করো। তার মানে কি আমরা এই অঙ্কটি প্রথমে কথায় লিখব, কথায় লেখার পর এরকমভাবে স্থানীয় মান বের করব। তো চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে অঙ্কটি আমরা খাতায় তুলব। প্রথমে এক নম্বর অঙ্কটি খাতায় তুলব, চার তিন এক দুই। তো কথায় প্রথমে লিখব। কথায় লেখার আগে আমরা গুনে নেব। কথায় লিখতে গেলে এটা কত কতর ঘরে যায়, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। তার মানে কি লক্ষের ঘরে গেছে। আমরা এখানে কি লিখবো কথায়? আট লক্ষ। সরেয়া আট লক্ষ, ল আট লক্ষ, একক, দশক, শতক, হাজার। তার মানে কি চুরানব্বই হাজারে গেছে। এখন আমরা লিখব চুরানব্বই, চয়রস্যু রয়কেরা চুরানব্বই, দন্তের ন বয় বয় রস্যই, চুরানব্বই হাজার, হয়কারে হা বর্গের জয়কারে যা র, চুরানব্বই হাজার, একক, দশক, শতক। তার মানে কি এটা শতকের ঘরে গেছে, তাই লিখবো চুরানব্বই হাজার তিন শত তিন, তয়রসি দন্তের না তিন শত, তারপর শত শত বারো আছে বারো, বয়কারে বা রকারে রো, বারো, আট লক্ষ চুরানব্বই হাজার তিনশত বারো। এখন এটিকে আমরা স্থানীয় মান বের করব। তো স্থানীয় মান বের করার জন্য এটাকে আমরা আবারও লিখব আট, সরি এখানে না লিখে এখানে আমরা দুই নম্বর অঙ্ক করতে পারবো। আমরা স্থানীয় মানটি এখানে বের করি, কম খাতায় হয়ে যাবে। লিখবো আট নয় চার তিন এক দুই স্থানীয় মান। আমরা ছোট করেই লিখি তাই ভালো হবে।
এখানে লিখব একক, একক, দশক, শতক, তালবস্য তক শতক, একক দশক শতক। এখন লিখবো হাজার, একারে হা বর্গের জয়কারে যা র হাজার। এখন লিখবো অযুত, সরোয়া সরোয়া অন্তে জয় রস্যু তো অযুত লক্ষ, লক্ষীয় লক্ষ। একটু খুবগুলো ছোট হয়ে গেছে দেখে লেখাটা একটু উপর নিচ হয়ে গেছে, তো বোঝাই তো যাচ্ছে এটা একক, এই যে এটা দুই একক, এক দশক, তিন শতক, চার হাজার, নয় অযুত, আট লক্ষ। তো এখন চলো দুই নাম্বার অঙ্কটি করা যাক। দুই নাম্বারে কি আছে? দুই নাম্বার অঙ্কটি আমরা পাতাবো। দুই নাম্বারে আছে তিন ছয় শূন্য পাঁচ এক আট। দেখো তাহলে এখন আমরা এটা এটাকে আমরা কথায় লিখব একক দশক শতক হাজার অযুত লক্ষ। তাহলে কি হয় তিন লক্ষ। আমরা এখানে লিখব তিন লক্ষ, লক্ষ লক্ষ, তিন লক্ষ ষাট হাজার, একক দশক শতক হাজার। তাহলে কি ষাট হাজারে গেছে না? এখন লিখবো ষাট হাজার। ছয় আকার ট ষাট হাজার, হয়কারে হা বর্গের জয়কারে যা ষাট হাজার পাঁচশত। পয়চন্দ্রবিন্দু আকার চ পাঁচ তালবস্য তো পাঁচশত আঠারো। সরে আ সরে আ ঠয়কে ঠা রকার রো আঠারো, তিন লক্ষ ষাট হাজার পাঁচশত আঠারো। এখন এটিকে আমরা কথা লেখার পর এখন এটিকে আমরা স্থানীয় মান বের করব। তো স্থানীয় মান বের করার জন্য আবারও আমরা এই জিনিসটাকে লিখব। সরি, বেঁকা হয়ে গেল। এখন লিখব যা আছে তাই লিখব, এক পাঁচ শূন্য ছয় তিন। লিখব আট এক ক একক দশক দ তালবস্য ক দশক দশক শতক তালবস্য ত ক শতক একক দশক শতক। এখন হাজার হয়কারে হা বর্গের জয়কারে জ র হাজার অযুত সরোয়া অন্তের জয় রস্যু ত অযুত লক্ষ লক্ষীয় লক্ষ। তো এখন তিন নাম্বার অঙ্ক, তিন নাম্বার অঙ্কটি পাতিয়ে নেব। তিন নম্বরে আছে সাত তিন শূন্য শূন্য আট চার। এখন এটিকে আমরা কথায় লিখব। তাহলে একক দশক শতক হাজার লক্ষ, তাহলে কি সাত লক্ষেতে গেছে না? এখন আমরা লিখব সাত লক্ষ দন্তের সহকারে সাত সাত লক্ষ সাত লক্ষ একক দশক শতক হাজার ত্রিশ হাজার এ রশ্মি তলবস ত্রিশ হাজার একেরে হা বর্গের জয়কে যার ত্রিশ হাজার চুরাশি চুরাশি করে চুর একের রা চূড়া তলবেশ্বর শিকাশি চুরাশি। এখন এটির স্থানীয় মান বের করার জন্য এটিকে আমরা আঁকব। সাত তিন শূন্য শূন্য আট চার। এখন লিখব চার আট শূন্য শূন্য শূন্য, সরি একটা তো তিন তিন সাত। এখন লিখব একক এ ক ক একক দশক দ তালবস্য ক দশক তালবস্য ত ক শতক হাজার হয় করে হা জয়কে যার হাজার অযুত সরোয়া উনত্রিশ জয় রসু ত অযুত লক্ষ লক্ষীয় লক্ষ। এখন চার নম্বরের সমাধান। চার নম্বর অঙ্কটি আমরা এখন পাতাবো।
একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত। এটিকে কথায় লিখব এখন চব্বিশ লক্ষ। চ বয় বয় রশ্মি তালবস্য চব্বিশ লক্ষ ল ক্ষ লক্ষ একক দশক শতক হাজার তেষট্টি হাজার। তয় একার ব্যাটরামদনের স টয় রফলা রশ্মি তেষট্টি হাজার। একারে হা বর্গের জয়কে চার হাজার সাতশত পনেরো। সাত দন্তের একে সাত আর সাত তারপর সাত আর শত পনে সাতশত একান্ন। এ কয়েকের কা দন্তের নয় নয় একান্ন। এখন এটিকে স্থানীয় মান বের করব। দুই চার ছয় তিন সাত পাঁচ এক। এখন একক একক দ তালবস্য ক দশক শতক তালবস্য ত ক শতক একক দশক শতক হাজার। একেরে হা বর্গের জয়কে চার হাজার অযুত সরোয়া অন্তের জয় সুত অযুত লক্ষ ল ক্ষীয় লক্ষ নিযুত দন্তের নয় রশ্মি অন্তের জয় রস্যু তো নিযুত। তো চারটি অঙ্ক আমাদের কমপ্লিট। পাঁচ চার পৃষ্ঠার সমাধান কমপ্লিট। এখন আমাদের পাঁচ পৃষ্ঠার সমাধান। এখন পাঁচ পৃষ্ঠায় সমাধান করব এক থেকে চার পর্যন্ত। তো আমরা এক নম্বর অঙ্কটি পাতিয়ে পাতানো কমপ্লিট এখন করে দেখালাম। এখানে আছে একচল্লিশ একক দশক শতক হাজার অযুত লক্ষ। এখানে বলছে পড়ো, উচ্চস্বরে পড়ো, কথায় লেখো, নিয়ম অনুযায়ী সংখ্যার স্থানীয় মানগুলো নির্ণয় করো। তো আমরা কথায় লিখলাম একচল্লিশ লক্ষ, এই যে একচল্লিশ লক্ষ তেইশ হাজার চারশো ছিয়াত্তর। এক একচল্লিশ চল রশ্মি তবে একচল্লিশ লক্ষ তেইশ থেকে তে রশ্মি তবে তেইশ হাজার চারশত একে চার চার শত তারপর শত শত ছিয়াত্তর ছয় শিকার সি উনত্রিশ তয়কারে আ তয় তয় রয় ছিয়াত্তর।
এখন আমাদের দুই নাম্বার অঙ্কটি করার পালা। এখন আমরা দুই নাম্বার অঙ্কটি এখানে পাতিয়ে নিব। দুই নম্বরে বলছে ছয় আট সাত এক শূন্য তিন পাঁচ, এটিকে কথায় লিখব আমরা। এখানে বলছে আটষট্টি লক্ষ, এখন আটষট্টি আমরা লক্ষ কথা লিখব। সরে আ ট আট ষট্টি পেট কিনার মধ্যে স টয় র ফুল আর সি আটষট্টি লক্ষ লক্ষ আটষট্টি লক্ষ একাত্তর এ কয়েকের কা তয় তয় র একাত্তর হাজার হয়কারে হা বর্গের জয়কারে যা র হাজার পঁয়ত্রিশ পয়চন্দ্রবিন্দু অন্ত্যেস্ত এ রশ্মি তালবস্য পঁয়ত্রিশ। কথা লেখা কমপ্লিট। এখন আমরা এটার স্থানীয় মান বের করব। এটার স্থানীয় মান পাঁচ তিন শূন্য এক সাত আট ছয়। এখন আমরা এখানে লিখব এ ক ক একক দশক দ তালবস্য ক দশক শতক তালবস্য ত ক শতক হাজার হয়কারে হা বর্গের জয়কারে যার হাজার অযুত সরোয়া অন্তের জয় রসু ত অযুত লক্ষ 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 নিযুত দন্তের নয় রশ্মি অন্তের জয় রসু ত নিযুত। দুই নাম্বার কমপ্লিট। এখন তিন নাম্বার প্রশ্নের সমাধান করে দেখাবো। এখন তিন নাম্বারে আছে তিন নাম্বারে আছে পাঁচ ছয় শূন্য নয় তিন দুই শূন্য। এখন এখন এটিকে কথায় লিখব। একক দশক শতক হাজার অযুত লক্ষ, তাহলে ছাপ্পান্ন লক্ষ আমরা এখানে লিখব। ছয় আকারে সা পয় আকারে পয় দন্তের নয় আকারে না ছাপ্পা দন্তের নয় নয় ছাপ্পান্ন লক্ষ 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 একক দশক শতক হাজার ছাপ্পান্ন লক্ষ নয় হাজার দন্তের ন অন্ত্যেষ্ট নয় হাজার হয়কারে হা বর্গের জয়কারে যা র নয় হাজার তিনশত বিশ তিনশত তয়রসি দন্ত ন তিন শত তালব শত শত বিশ বয়রসি তালবস্যা বিশ। এখন এটির স্থানীয় মান এটির স্থানীয় মান শূন্য দুই তিন নয় শূন্য ছয় পাঁচ। এখন এখানে লিখব একক এ ক ক একক দশক দ তালব স ক দশক শতক তালব স ত ক শতক একক দশক শতক হাজার হয়কারে হা বর্গের জয়কে যা র হাজার অযুত সরোয়া অন্তের জয় রস্যু ত অযুত লক্ষ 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 নিযুত দন্তের নয় রশ্মি অন্তের জয় রস্যু ত নিযুত। এখন সর্বশেষ চারের সমাধান করে দেখাবো। চার নম্বরে আছে এক এক দু এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা এক, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটি এক। এখন এটিকে সমাধান করে দেখাবো। একক দশক শতক হাজার অযুত লক্ষ, তাহলে কি এগারো লক্ষ। এ গয়কের এগারো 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 লক্ষ ল ক্ষীয় লক্ষ একক দশক শতক হাজার এগারো লক্ষ এগারো হাজার। এখন এখানে লিখবো এগারো এ গয়কের এগারো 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 হাজার হয়কারে হা বর্গের জয়কারে যা র হাজার এগারো হাজার একশত এগারো। এ ক এক তালব শত শত এগারো এ গয়কারে গা রকার রো এগারো। তো আমাদের সর্বশেষ যেটি ছিল চার নম্বর অঙ্কটি কমপ্লিট। এখন এটার স্থানীয় মান বের করে দেখাবো। স্থানীয় মান এখন এক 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 এক। এখন আমরা লিখব একক এ ক ক একক দশক দ তালব স ক দশক শতক তালব স ত ক শতক একক দশক শতক। এখন এখানে লিখব হাজার হয়কারে হা বর্গের জয়কে জয় র হাজার অযুত সরোয়া অন্তের জয় রসু ত অযুত লক্ষ ল ক্ষীয় লক্ষ নিযুত দন্তের নয় রশ্মি অন্তের জয় রসু ত নিযুত। তো সর্বশেষ অঙ্ক চার নাম্বার কমপ্লিট। এখন তিন নাম্বারের সমাধান করে দেখাবো এক থেকে পাঁচ। এখন এক নম্বরে বলছে পাঁচ লক্ষ তিয়াত্তর হাজার ছয়শত চৌত্রিশ। তো আমরা এক নম্বরের সমাধান করব। এই যে পাঁচ লক্ষ তিয়াত্তর হাজারের তিয়াত্তর তিয়াত্তর হাজার ছয়শত চৌত্রিশ, ছয়শোর ছয় আর চৌত্রিশে চৌত্রিশ হয়ে গেছে কমপ্লিট। এখন দুই নম্বরের সমাধান। দুই নম্বরে বলছে একত্রিশ লক্ষ, তাহলে আমরা একত্রিশ লক্ষের একত্রিশ লিখব। তিন এক একত্রিশ কাটাকাটি হয়ে গেল, তিন এক একত্রিশ লক্ষের একত্রিশ। তারপরে বলছে পঁয়তাল্লিশ হাজার, তাহলে পঁয়তাল্লিশ হাজারের পঁয়তাল্লিশ নয়শত ছত্রিশ, নয়শোর নয় আর ছত্রিশের ছত্রিশ হয়ে গেল। এখন তিন নম্বরের সমাধান। তিন নম্বরে বলছে নিরানব্বই লক্ষ, তাহলে নিরানব্বই লক্ষ, তারপরে বলছে নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার, তাহলে এখন লিখবো নিরানব্বই হাজার, এখন নয়শোর নয়, নিরানব্বই নিরানব্বই। এখন চার নম্বরের সমাধানে বলছে ষাটটি ষাটটি লক্ষ ও তিনটি দশ হাজার দ্বারা গঠিত সংখ্যা। তো চার নম্বরে বলছে ষাটটি লক্ষ, তার মানে কি এক এক লক্ষ সাতবার, তাহলে কি সাত লাখ হয়, আমরা এখানে লিখব সাত লাখ, সাত লাখ, সাত দিয়ে পাঁচটি শূন্য, এক দুই তিন চার পাঁচ, পাঁচটি শূন্য। এখন বলছে তিন তিনটি দশ হাজার, তাহলে কি তিনটি দশ হাজার কত হয় তিরিশ হাজার, এই যে তিরিশ হাজার, এক দুই তিন, তিরিশ হাজার গঠিত সংখ্যা। এখন গঠিত সংখ্যা কত হয়, যোগ করে শূন্য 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 তিন সাত, এ হচ্ছে গঠিত সংখ্যা। এখন পাঁচ নম্বরে বলছে চারটি দশ লক্ষ, তাহলে কি চারটি দশ লক্ষে কত হয়, চার দশে চল্লিশ লক্ষ, চল্লিশ লক্ষ লিখলাম, দুই তিন চার পাঁচ ছয়, চল্লিশ লক্ষ। তারপরে বলছে কি তিনটি দশ চারটি লক্ষ আটটি হাজার, তাহলে এখন কত লিখবো আটটি হাজার, তাহলে কি এক এক হাজার আটবার করে করে হলে কত হয় আট হাজার, আট দিয়ে তিনটা শূন্য, আট দিয়ে এক দুই তিন, তিনটা শূন্য। তারপরে বলছো কি তিনটি শত দ্বারা গঠিত সংখ্যা, তাহলে কি তিনটি শত, তার মানে কি তিনশো, তিনশো। এখন গঠিত সংখ্যা কত হয় শূন্য শূন্য তিন আট শূন্য শূন্য চার, এটা হয়। তাহলে আজকের মতো এই পর্যন্তই। দ্বিতীয় পর্ব দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।